আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আজ দেশে বাংলাদেশ স্কাউটস দিবস পালিত হচ্ছে। এবারে দিবসটির প্রতিপাদ্য সাহসী ও দায়িত্বশীল আগামীর প্রজন্ম। বাংলাদেশ স্কাউটস দিবস উদযাপনের মাধ্যমে কাব স্কাউট, স্কাউট ও রোভার স্কাউটরা স্কাউট আইন ও প্রতিজ্ঞার যথাযথ অনুসরণে উদ্বুদ্ধ হবে এবং বাংলাদেশ স্কাউটের ইতিহাস ও কার্যক্রম সম্পর্কে নিজে জানবে এবং অন্যকে স্কাউট আন্দোলনে সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ করবে। স্কাউটস দিবস উপলক্ষে বাংলাদেশ স্কাউটসের সদর দপ্তর সহ আঞ্চলিক, জেলা, উপজেলা এবং ইউনিট পর্যায়ে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। বিভাগীয় নগরী রংপুরে দিবসটি উপলক্ষে সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে স্কাউটস ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। দিবসটি উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় স্থানীয় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আজ দিনব্যাপী ডে ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এর উদ্বোধন করেন। এ উপলক্ষে সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। এতে উপজেলার বিশটি কাব স্কাউট ও স্কাউট ইউনিট অংশগ্রহণ করছে। পবিত্র ঈদুল ফিতরের ছুটি শেষে কর্মজীবী মানুষের কর্মক্ষেত্রে নিরাপদ যাত্রা নিশ্চিত করতে রংপুর বিভাগে প্রধান সড়কগুলোর গুরুত্বপূর্ণ স্থানে জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ ও ট্রাফিক পুলিশের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালন করছেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌর শহরের চারমাথা মোড় এলাকায় ঢাকা রংপুর মহাসড়ক ও ঢাকা দিনাজপুর আঞ্চলিক সড়কে অতিরিক্ত যানবাহনের চাপ ও সম্ভাব্য অপরাধমূলক কর্মকাণ্ড রোধে সেনা ক্যাম্পের সদস্যরা দায়িত্ব পালন করছেন। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেষট্টি পদাতিক ডিভিশন ও ছয় ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন রংপুর অঞ্চলের অধীনে গাইবান্ধা সেনা ক্যাম্পের দায়িত্বরত সেনা সদস্যরা পুলিশের পাশাপাশি যানজট নিরসনে কাজ করবে। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত যানজট নিরসনের কার্যক্রম অব্যাহত থাকবে। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে গতকাল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়েছে। এবারে দিবসের প্রতিপাদ্য ছিল জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত। এ উপলক্ষে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং বেসরকারি উন্নয়ন সংস্থা দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করে। বিভাগীয় নগরী রংপুরে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে নগরীতে একটি শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সদর হাসপাতাল চত্বরে সিভিল সার্জন সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া নগরীতে অসহায় দরিদ্র রোগীদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প পরিচালনা করা হয়। দিবসটি উপলক্ষে লালমনিরহাট, কুড়িগ্রাম, জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় শোভাযাত্রা, আলোচনা সভা ও বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়।
আগামী বৃহস্পতিবার থেকে তেরোই মে পর্যন্ত অনুষ্ঠিতব্য এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা চলাকালীন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে রংপুর মহানগরী এলাকায় একুশটি পরীক্ষা কেন্দ্রের জন্য নির্দেশনা জারি করেছে মেট্রোপলিটন পুলিশ। ঘোষিত নির্দেশনা অনুযায়ী পরীক্ষার সংশ্লিষ্ট তারিখসমূহে পরীক্ষা চলাকালীন কেন্দ্র সহ আশপাশ এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে কেন্দ্রে দুইশো গজের মধ্যে সকাল নয়টা থেকে দুইটা পর্যন্ত সকল প্রকার জনসমাবেশ, মিছিল, মিটিং, অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। জয়পুরহাটে পবিত্র ঈদকে ঘিরে ঢাকাগামী বাসের অতিরিক্ত ভাড়া আদায়ের অপরাধে তিনটি পরিবহনের টিকিট কাউন্টারের নিকট থেকে আঠারো হাজার টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর আলমের নেতৃত্বে গতকাল শহরে ঢাকাগামী বিভিন্ন পরিবহনের টিকিট কাউন্টারে এ অভিযান পরিচালনা করা হয়। এদিকে জেলায় বিশ লিটার চোরাই মদ ও সাতশো বিশ গ্রাম গাঁজাসহ আটক দুই মাদক কারবারি এবং চারজন মাদক সেবনকারীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এর মধ্যে এক মাদক কারবারিকে পনেরো দিন, অপরজনকে সাত দিন এবং দুই মাদক সেবনকারীকে তিন দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। গতকাল শহরের জয়পুরহাট রেল স্টেশন সংলগ্ন রেলওয়ে কলোনি এলাকায় সদর উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাশিদুল ইসলাম এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। কুড়িগ্রামের ভ্রুঙ্গামারী উপজেলা শ্রমিক লীগের সদস্য সচিব আরিফুজ্জামান রনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে উপজেলার জয়মনিরহাট বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গত বছর চৌঠা আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগে করা মামলায় আরিফুজ্জামান রনিকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। রংপুরের গঙ্গাচড়ায় তিস্তা নদীতে বন্ধুদের সঙ্গে গোসল করতে নেমে পানিতে ডুবে মাহিম নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে মহিপুর এলাকায় তিস্তা নদীতে এ ঘটনা ঘটে। মাহিম উপজেলার চ্যাংমারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। গঙ্গাচড়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এম আল এমরান জানিয়েছেন, এ ঘটনায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।